নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো। নতুন বছরের প্রথম দিন আজকে, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক, সব খারাপের অবসান ঘটে, সব ভালো হোক, শুভ হোক, এই কামনা করি। আজকে আবারও একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আজকের রিডিংটা একটু অন্যরকম, প্রতিদিন এনার্জি দেখে দিই। আজকের রিডিংটা আমি করছি দু হাজার চব্বিশ সালে প্রত্যেকের ভালোবাসার সম্পর্কে কি পরিবর্তন আসছে, কিভাবে কাটবে এই সম্পর্কটা। এটা একটা জেনারেল রিডিং, প্রত্যেকে দেখতে পারো, প্রত্যেকেই দেখতে পারো। এই কারণে বলছি, যেহেতু জেনারেল রিডিং, তোমরা যারা বৈবাহিক সম্পর্কে আছো, যারা প্রেমজ সম্পর্কে আছো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, প্রত্যেকে দেখতে পারো, প্রত্যেকের জন্যে। আর এটা টাইমলেস রিডিং, পুরো দু হাজার চব্বিশ ধরে তোমাদের এই প্রেডিকশান রেজনেট করবে যখন তোমরা দেখো না কেন। আশা করব সকলের সাথে রেজনেট করবে। প্রথমে দেখব তোমাদের এনার্জি, তারপর দেখব তোমাদের সম্পর্কে পুরো দু হাজার চব্বিশে কীভাবে কাটতে চলেছে। আর যেটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম আগের ভিডিওতেও, পার্সোনাল রিডিং স্টার্ট হয়ে গেছে। যারা করাতে চাইছো হোয়াটসঅ্যাপে বুকিং করে নিও। Nine five nine three two six eight double four five, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। রোজই বলি কিন্তু ভুলে যাই। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি। ওয়াও, ভীষণ ভালো ভালো কার্ড এসেছে, ভীষণ ভালো ভালো কার্ড এসেছে। অনেকেই তোমরা পরিবারের মধ্যে আছো, মানে অনেকের ম্যারিড কাপল আছো, অনেকে তোমাদের হয়তো সন্তান আছে। তোমাদের সম্পর্কে না ঈশ্বরের ব্লেসিংস মানে পেতে চলেছো তোমরা। যাদের সমস্যা তৈরি হয়েছিল টুকটাক, সেই সমস্যাগুলো মিটে যাবে, সেই সমস্যাগুলো মিটে যাবে। তবে একটা কথা বলার, অনেকের লাইফে কিন্তু নিউ পার্সন আসতে চলেছে, সেদিকে একটু খেয়াল রেখো। যারা ম্যারিড কাপল আছো, যারা ম্যারিড পার্সন আছো, তাদের লাইফেও কিন্তু নিউ পার্সন আসতে চলেছে, সেদিকটা একটু খেয়াল রেখো। সেটাই ইন্ডিকেট করছে কার্ড। আবার এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না, অনেকের ক্ষেত্রে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখছি আমি নিউ পার্সন আসতে চলেছে। তাই একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায় থার্ড পার্সনের ঢুকে পড়ার কারণে। সেই কারণেই বললাম একটু খেয়াল রেখো নিজেদের এই সম্পর্কটা, কারণ এই মুহূর্তে যাদের সম্পর্কে টুকটাক সমস্যা আছে সেগুলো মিটে যাবে, ঈশ্বরের আশীর্বাদ পাবে তোমরা। আর অনেকে আজকে যারা এই রিডিংটা দেখছো তাদের মধ্যে অনেকেই আছে, মেজরিটি মানুষের ক্ষেত্রে তোমরা আজকে ফেমিনাইন এনার্জিতে আছো, মানে চট করে কষ্ট পাবে, দুঃখ পাবে, আবার সেটা ঠিকও হয়ে যাবে, কিন্তু তার জন্য একটু সময় লাগবে। খুব একটা সামান্য বিষয়ে তোমরা কষ্ট পাবে, এটা একটু মাথায় রেখো।
একটু মাথায় রেখো। ওভারঅল কিন্তু আজকে যা যা কার্ড এসেছে তোমাদের এনার্জিতে ভীষণ ভালো কার্ড, ভীষণ ভালো ভালো কার্ড, নেগেটিভিটি ভীষণই কম। তোমরা বেশিরভাগ মানুষ কিন্তু পজিটিভ হয়ে গেছো, বেশিরভাগ মানুষ পজিটিভ এনার্জিতে চলে এসেছো। এটা ভীষণ ভালো একটা জিনিস। তোমরা যত পজিটিভ চিন্তাভাবনা করবে দেখবে নিজের জীবনেও পজিটিভ কিছু পরিবর্তন হচ্ছে। আর অনেকের কিন্তু বিয়ের যোগ আছে, মানে অনেকের ধরো সম্পর্কটা বিয়ে হবে কি হবে না, কমিটমেন্ট পাবো কি পাবো না, এরকম একটা দোটানা ছিল, সেই জিনিসগুলো মিটে যাবে। অনেকেরই বিয়ে হওয়ার একটা চান্স আছে। তবে হ্যাঁ, যদি সম্পর্কে দুতরফ থেকে সমান এফোর্ট থাকে তবেই হবে, একতরফা হলে হবে না। চলো দেখে নেওয়া যাক পুরো দু হাজার চব্বিশ তোমাদের লাভ লাইফ, ম্যারিড লাইফে কী পরিবর্তন আসতে চলেছে, কিভাবে কাটবে। একটু ব্যালেন্সের প্রবলেম হবে, ব্যালেন্সের প্রবলেম হলেও সেটা তোমরা চেষ্টা করো একটু ব্যালেন্স করে চলার। দুটো মানুষের মধ্যে একটু ব্যালেন্সের প্রবলেম হবে, আর ইগো প্রবলেম হবে, ভীষণ রকমের ইগো প্রবলেম হবে। সেই কারণে কষ্ট, মন খারাপ, দুঃখ এগুলো কিন্তু হবে, হতে থাকবে। তবে এটা বলছি না সারা বছর ধরে কষ্ট মন খারাপ হবে, কিন্তু হবে। ইগো প্রবলেম যেহেতু থাকবে, হয়তো দুজনের মধ্যে কথা কাটাকাটি হলো, একটা মানুষ নিজের ইগোর জন্যে তোমার কাছে ফিরে আসছে না, বা তুমি নিজের ইগোর জন্যে তার কাছে ফিরে যাচ্ছ না, সেই কারণে একটু দুঃখ কষ্ট পেতে হবে। মুনের কার্ড আছে, একটু কষ্ট তো হবে, ইমোশনাল প্রব মানে তোমরা এতটাই ইমোশনাল, তো একটু সামান্য কিছু সমস্যা হলেই তোমরা কষ্ট পাবে। নিজের ইমোশনটাকে কন্ট্রোল করো, নিজের ইমোশন কন্ট্রোল করো। আর তোমাদের পার্টনার এবছর ফিনান্সিয়ালি ভীষণ স্টেবল হবে। যাদের যাদের পার্টনারের ফিনান্সিয়াল প্রবলেম চলছিল সেগুলো মিটে যাবে, ভীষণ স্টেবল হবে ফিনান্সিয়ালি। সম্পর্ক ভালো চলবে, খুব একটা খারাপ চলবে সেরকম নয়। হাই প্রিস্টেসের কার্ড এসেছে, খুব খারাপ চলবে না, আবার ভীষণ ভালো একদম সবসময় প্রেম উচ্ছ্বাস থাকবে সেরকমও নয়, মাঝামাঝি চলবে। ভীষণ ভালো চলবে সেটা একেবারেই বলবো না, আমি বানিয়ে বানিয়ে বলবো একেবারেই নয়, কার্ড যা বলবে সেটাই বলবো। সব থেকে বড় কথা যেটা, ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করো। দেখো ঈশ্বরের আশীর্বাদ তো অবশ্যই আছে তোমাদের এই সম্পর্কে। যে বললাম অনেকের বিয়ে হওয়ার চান্স আছে, কার্ডও তাই বলছে, অনেকের বিয়ে হওয়ার চান্স আছে। আর যেটা হবে, তোমরা সারা বছর ধরে কম বেশি ছোটোখাটো অনুষ্ঠানে একসাথে যেতে থাকবে সারা বছর ধরে, এটা প্রচুর যোগ আছে। দেখো বটমে হারমিট এনার্জি আছে, বললাম না, সারা বছর ধরে কম বেশি মন খারাপ লেগেই থাকবে, মানে টুকটাক চলতে থাকবে, টুকটাক চলতেই থাকবে। কারণ হচ্ছে তোমরা যেহেতু ফেমিনিন এনার্জিতে আছো, তো সেই কারণে একটু কিছু হলো তাতেই মন খারাপ, ভালো লাগছে না, কেন এরকম হলো, এই জিনিসগুলো মাথায় আসবে। আর বারবার মনে হবে যে আমি একা, আমার কেউ নেই, মানে একাকিত্ব একটু সেটা মনে হবে। কিন্তু তাও বলছি ওভারঅল এনার্জি ভীষণ ভালো। সারা বছর যেরকম মন খারাপ থাকবে, একটু দুঃখ থাকবে, কিন্তু ভালো সময়ও থাকবে। সারা বছর ধরে কম বেশি তোমরা মানে দেখা সাক্ষাৎ হবে, ছোটোখাটো অনুষ্ঠানে যারা ম্যারিড কাপল আছো বা যারা মানে প্রেমের সম্পর্কে আছো তাদের ক্ষেত্রেও বলবো, ছোটোখাটো অনুষ্ঠানে যাওয়া, গেট টুগেদারে যাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো প্রচুর হবে, সারা বছর প্রচুর হতে থাকবে। আর তোমাদের এই সম্পর্কে কিন্তু আশীর্বাদ আছে, ভগবানের আশীর্বাদ আছে, আল্লাহর আশীর্বাদ আছে। তোমরা চেষ্টা করো দুজনে সমানভাবে দুজনকে সম্মান দেওয়ার, দেখবে সম্পর্কটা সুন্দর থাকবে। ব্যালেন্সটা মেনটেন করার চেষ্টা করো, কারণ ব্যালেন্সটা মেনটেন করা ভীষণ প্রয়োজন। কার্ড কিন্তু দেখাচ্ছে তোমাদের ব্যালেন্সের প্রবলেম হবে, সেই কারণেই বললাম যে ব্যালেন্সটা মেনটেন করা ভীষণ প্রয়োজন। দেখো মুনের কার্ড এসেছে তো, মুন কিন্তু আমাদের ইমোশনটাকে ইন্ডিকেট করে, মুন আমাদের ইমোশনটাকে ইন্ডিকেট করে। তো সেই কারণেই বললাম যে সারা বছর ধরে কম বেশি মন খারাপ হবে, টুকটাক ঝামেলা হলো, ঝঞ্ঝাট হলো, সেটা নিয়ে একটা ভীষণ বাজে সিচুয়েশান তৈরি হলো, ভীষণ বাজে একটা মানে মনের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেল, ভীষণ কষ্ট পাচ্ছি আমি, কিন্তু হয়তো অতটা কষ্ট পাওয়ার মতো কিছু হয়নি। এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। সারা বছর ধরে মেডিটেশন করতে থাকো, ডেলি বেসিস মেডিটেশন করো, দেখবে অনেক পরিবর্তন আসবে। একটু মন্ত্র চ্যান্ট করো, একটু মন্ত্র চ্যান্ট করো, অনেকটা পরিবর্তন আসবে, অনেকটা। আর অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলে, প্রত্যেকের হোয়াটসঅ্যাপের অ্যান্সার দেওয়া হয়নি, একটু সবাই ওয়েট করো, আমি পরপর সবাইকে রিপ্লাই করে দেবো। তো আজকে রিডিং এই পর্যন্ত, সবাই ভালো থেকো।